হ্যালো, 1954 সাল প্রথম কুম্ভে প্রয়াগরাজে, তখন এলাহাবাদে পদপিষ্ট হয়ে প্রায় 800 জনের মৃত্যু হয়। সেবারও দিনটা ছিল মৌনী অমাবস্যা। 1986 সাল হরিদ্বারে কুম্ভে যোগ দিতে আসেন উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী বীর বাহাদুর সিং। সঙ্গে ছিলেন আরও কয়েকটি রাজ্যের মুখ্যমন্ত্রী ও সাংসদরা। কড়াকড়িতে অধৈর্য হয়ে উঠে জনতা। বিশৃঙ্খলায় পদপিষ্ট হয়ে অন্তত 200 জনের মৃত্যু হয়। আসুন 2003 সালে কি হয়েছিল শুনুন। মহারাষ্ট্রের নাসিকে কুম্ভ উপলক্ষে গোদাবরী নদীর তীরে জড়ো হন হাজার হাজার পুণ্যার্থী। আচমকাই বিশৃঙ্খলা শুরু হলো, প্রাণ হারান 39 জন, আহত হন শতাধিক। 2013 সালে কি হয় শুনুন। কুম্ভমেলা উপলক্ষে আসা পুণ্যার্থীদের ভিড়ে এলাহাবাদ স্টেশনে ভেঙে ভেঙে পড়ে ফুটব্রিজ, প্রাণ হারান 42 জন, জখম 45 জন। এই বছর তাহলে কি হলো? মঙ্গলবার রাত 2টো নাগাদ প্রয়াগরাজের মহাকুম্ভে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। পদপিষ্ট হয়ে 30 জনের মৃত্যু হয়, আহত হন আরো অনেকে। তাহলে দেখুন, এগুলো কিন্তু অতীতেও হয়েছিল, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতেও কম বেশি হবে। কিন্তু এগুলো যারা আয়োজন করছে, অর্থাৎ সরকার, সরকারকে কিছু কড়া পদক্ষেপ নেওয়া উচিত। এই বছর যে মৃত্যুটা হলো, এই যে দুর্ঘটনা হলো, এর পেছনে সত্যি কোনো ষড়যন্ত্র ছিল কিনা, এরও একটা গেছে সমীক্ষা যাঞ্চ করা দরকার। কেন তাদের এই মোদি সরকারের, যোগী সরকারের ইমেজটাকে খারাপ করার জন্যে অনেকে এটা ষড়যন্ত্র করতে পারে। তারপর দিল্লিতে ভোট আছে, এই ভোটে বিজেপি সরকারের ইমেজটাকে খারাপ করার জন্যে বড় ধরনের ষড়যন্ত্র করে এইরকম দুর্ঘটনা ঘটাতে পারে। না হওয়ার কথা ছিল এই ঘটনা, যদি খুব সামান্য হওয়ার কথা ছিল, এরকম ঘটনার পিছনে ষড়যন্ত্র হতে পারে, এটা অবশ্যই যাঞ্চ করার দরকার আছে।